Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নতুন একটি চমক লাচ্ছা সেমাইয়ের রস ভরা রেসিপি। মুখে দিলে মিলিয়ে যাবে, বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। Naima's cooking মানে সহজ রান্না। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি। আমি ফুলকলিরটা নিয়েছি, আপনার যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই নিতে পারেন। এখানে দুশো গ্রাম লাচ্ছা সেমাই আছে। আমি একটা মিক্সিং বলে ঢেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ চিনি মিষ্টির জন্য, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ফ্রেশ নারকেল কোড়ানো, দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন আমি সবগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যদি একটু ড্রাই মনে হয় তাহলে আপনারা এক টেবিল চামচ তরল দুধ দিতে পারেন। আমার এতে হয়ে গেছে। আমি এটাকে ঢাকা দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি রসটা তৈরি করে নিচ্ছি। একটি হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি দু কাপ তরল দুধ, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, সামান্য লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য হাফ কাপ চিনি, এতে হয়ে যাবে। মিষ্টির মধ্যে লবণ যদি আপনারা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন লবণটা। দুটো বলক উঠে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আধা ঘন্টা পর আমি সেমাইয়ের ডোটা দেখে নিয়েছি, আগের থেকে অনেকটা সফট হয়েছে। আমি হাত দিয়ে বড়াগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে বড়াগুলো বানাতে পারেন। আমি এভাবে করে কাবাবের মতো করে বানিয়ে নিয়েছি। সবগুলো বড়া বানানো হয়ে গেছে। এগুলো এখন ভাজার পালা। এগুলো ভাজার জন্য আগে থেকে একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এই বড়াগুলো ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে একটু গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। দুধটা কুসুম কুসুম গরম আছে, বড়াগুলো একদম গরম। এই অবস্থা আমি দুধের মধ্যে ছেড়ে দিয়েছি। উপরে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম। আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখুন বড়াগুলো ফুলে দুই গুণ হয়ে গেছে। এখন আমি একটি প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি। আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন, তাহলে বুঝতে পারবেন। আমি একটা বড়া নিয়ে একটু ভেঙে দেখাচ্ছি কতটা নরম আর কতটা তুলতুলে হয়েছে। খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।